IK STUDY force academy. আজকে একটি ভীষণ গুরুত্বপূর্ণ খবর নিয়ে তোমাদের সামনে এসেছি। তোমরা থাম্বনেল থেকে বুঝে গেছো যে বিষয়টি নিয়ে কথা বলবো। ওবিসি যে বাতিল হয়েছে, মহামান্য কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে, সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার খুব তাড়াতাড়ি সুপ্রিম কোর্টে যেতে চলেছে এবং সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং এর ফলস্বরূপ তোমাদেরকে আর ভয় পাওয়ার কিছু নেই। যারা ভাবছো যে বাতিল হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, তাদেরকে বলবো একেবারে ভয় পেও না, দেখবে সুপ্রিম কোর্টে গিয়ে অনেক কিছু ভালো পজিটিভ খবর তোমাদের চলে আসবে। তো সেই বিষয় নিয়ে কথা বলবো, কেন বাতিল হয়েছে, কী কারণে বাতিল হয়েছে বা নিয়ম কী ছিল, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে ছোট্ট ভিডিওতে। তাই আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যারা Paschimbanga police, Kolkata police, army, CRP, BSF এর জন্য কোচিং চাইছো, ভালো একটা আবাসিক কোচিং চাইছো, চলে আসতে পারো যে নিচে ফোন নাম্বার দেওয়া IK STUDY force একাডেমিতে, যেখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি এবং সুযোগ শুধুমাত্র এই ভিডিওতে পেয়ে যাবে। অনেক কিছু অফার আছে, সেটা কিন্তু দেখবে কমেন্ট সেকশনে গেলে ভালো বুঝে যাবে। প্রথমত বলি যে রাজ্য সরকার একটা বিরাট পদক্ষেপ নিয়েছে, ছুটির দিনেও কিন্তু তোড়জোড় লাগিয়েছে, আইনজীবীদের সঙ্গে কথা বলেছে এবং যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে যে ঠিক কীভাবে কোন আইনে যাওয়া যায় সেটাও কিন্তু প্রস্তুতি নিয়েছে। তোমরা সাধারণত ওবিসি কীভাবে হয় বা ওবিসি কারা পায় তার একটা নিয়ম নীতি আছে, সেটা আমি তোমাদেরকে বলি। দেখো, West Bengal others backward আমরা বলছি, ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড কমিশনের নিয়ম হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড কমিশন তারা বিভিন্ন রকম তদারকির মাধ্যমে একটা জাতির পরে, একটা জাতি হোক বা একটা কমিউনিটি হোক বা একটা কোনো কিছুর ওপরে তারা কি করবে, তারা ট্যাগ করবে যে এরা ব্যাকওয়ার্ড ক্লাসেস, সুতরাং এদেরকে ওবিসি করে দেওয়ার সুযোগ হোক। সেই লিস্টটা তাদের কমিশন দ্বারা লিস্ট প্রবাহিত লিস্টটা যাবে তোমার রাজ্যসভায়, অর্থাৎ রাজ্যের আইনসভায়। সেখানে আমাদের মন্ত্রীরা আছেন, যারা আছেন রাজ্যের, তারা পাশ করবেন এবং পাশ করার পর আইন হিসাবে একেবারে অ্যাপ্লাই করা হবে। এই প্রসেসগুলো পরপর হলে তবেই সেটা গ্রহণযোগ্য হবে। 2010 সাল পর্যন্ত বিভিন্ন সময়ে 1900 বিভিন্ন সালে কিন্তু এটা ঘটেছে। সমতলে বিভিন্ন ধরনের জাতি বা কাস্ট বা সাব কাস্ট আলাদা আলাদা অ্যাড হয়েছে। তো এইভাবে নিয়ম করলে কোনো অসুবিধা ছিল না। তাদের মেন বক্তব্য যে তারা একটা ধর্মের ভিত্তিতে বা জাতের ভিত্তিতে যেটা করেছে সেটা কিন্তু গ্রহণযোগ্য নয়। কিন্তু যদি তারা ব্যাকওয়ার্ড সিপিএমের আমলে সিপিএম প্রথমে এই লিস্টটা তৈরি করে তারা, এবং তারা কিছুটা মানে পরিশোধিত না করে কিছু লিস্ট তৈরি করে, সেই লিস্টকে ভরসা করে টিএমসি সরকার সেটাকে বৈধতা দেয়। এবার বৈধতা দেওয়ার নিয়ম তারা মেনেছে কি না, সেই নিয়ম যদি মেনে নেয় তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট একেবারে স্টে অর্ডার দিতে চলেছে, কোনোভাবেই কিন্তু বাতিল করতে পারবে না এই 5 লক্ষ ওবিসি কার্ড। তাই তোমরা নিশ্চিত থাকো, আশা করবে এটাই ঘটবে। কারণ হচ্ছে যে রাজ্য আইনসভায় পাশ হয়েছে বলেই তবে না ওবিসি সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা হয়েছে। যেহেতু পাশ করা কোনো কিছু, রাজ্যসভায় আইন পাশ করা কোনো কিছু কিন্তু বাতিল করতে পারবে না, সেই মর্মেই কিন্তু কাজ চলছে। তো তোমাদের জন্য ভীষণ খুবই খবর বলবো, ঘাবড়ে যেও না, তোমাদের কোনো সার্টিফিকেট বাতিল হবে না। যারা কলকাতা পুলিশ WP apply করেছো তাদেরও ঘাবড়ানোর কিছু নেই, যা ছিল তাই থাকবে।
আর হ্যাঁ, খুব সামান্য পরিমাণ বাতিল হয়েছে, অনেক অনেক বলছে 15 লাখ 10 লাখ, একেবারেই মোটেও নয়। সংখ্যাটা কয়েকটা কাস্টের মাত্র বাতিল হয়েছে। সেই কাস্টগুলো আমি আগের ভিডিওতে পরিষ্কার করে বলে দিয়েছি যে কোন কাস্টের বাতিল হবে। সুতরাং বুঝতেই পারছো যে সমস্ত কাস্ট যে ব্যাকওয়ার্ড কমিশন দ্বারা লিস্ট করা হয়েছে, সেই ব্যাকওয়ার্ড কমিশনের পরে রাজ্যের আইনসভায় আইন তৈরি পাঠানো হয়েছে, তারপরে বিবেচনা করে আইন করা হয়েছে, সেই আইনে যারা আছে 1993 সালের আইনে তারা কিন্তু কোনোভাবেই বাদ যাবে না। এবং যদি এই আইন মেনে বাকি সবার করা হয় তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিতে চলেছে, এই বিষয়ে নিশ্চিত থাকো। তো আশা করবো, কারণ কেন বলছি স্টে অর্ডার দিয়ে দেবে, কেন বলছি এই রায়টি ক্যান্সেল হয়ে যাবে, কারণ এর আগে আমরা দেখেছি বিভিন্ন ধরনের সেম সেম বড় বড় ঘটনা ঘটে গেছে সারা পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের শিক্ষকদের ওপরে যে সমস্ত রায় হয়েছিল সেটারও ঠিক সেম কেস, চাকরি বাতিল হয়ে গেছিলো, আবার তারা চাকরি করছে। অন্যদিকে কিছুদিন আগে গ্রুপ সিডির হয়েছিল, কিছুদিন আগে প্রাইমারির হয়েছিল। তো এইরকম ঘটনা কিন্তু পশ্চিমবঙ্গের সঙ্গে বারবার ঘটে ঘটে চলেছে, কেন জানি না। ঠিক আছে, নিশ্চয়ই কোনো না কোনো খামতি আছে, কমি আছে, সেই কমিগুলোকে অবশ্যই পূরণ করো, কারণ এভাবে বেকার ছেলেদের নিয়ে খেলা কোনোভাবেই উচিত নয়, কোনোভাবেই মানা যায় না। তাই বলবো তোমরা যাদের বাতিল হয়েছে টেনশন করছো, একেবারে টেনশন করো না, সুপ্রিম কোর্টে গিয়ে পুরোপুরিভাবে স্টে অর্ডার পড়ে যাবে। এবার আসি যে তুমি চাকরির খোঁজ করছো, যে একটা ভালো থাকা খাওয়া পড়াশোনার জায়গা খুঁজছো, বা যেখানে চাকরি নিশ্চিত, যেখানে পড়াশোনা বেস্ট হয়, তাহলে পশ্চিমবঙ্গের সব থেকে ভালো পড়াশোনা, ভালো গাইড হয় একমাত্র IK STUDY force একাডেমিতে, যেখানে 8-8 জন শিক্ষক মহাশয় তারা নির্দিষ্ট নিয়ে পড়াচ্ছে, গ্রুপ ABC তিনটে লিস্টে পড়াচ্ছে, প্রতিদিন প্রত্যেকটা গ্রুপে দুটো করে ক্লাস হচ্ছে। এবং তুমি যদি খুব অল্প বোঝো তাহলে গোড়া থেকে শেখানো হবে, তুমি যদি এক্সপার্ট হও এক্সপার্টের মতো পড়ানো হবে। এবং পরীক্ষা হচ্ছে প্রতিদিন 10 দিন অন্তর অন্তর, দুটো হচ্ছে নর্মাল সেট, যেটাকে আমরা মক টেস্ট বলে থাকি। এখন থেকেই কিন্তু শুরু থেকে পড়াচ্ছে। তাই এইরকম এক সুব্যবস্থার জন্য শুধুমাত্র পড়াশোনার জন্য যদি বেস্ট সেন্টার খুঁজতে চাও তাহলে অবশ্যই অবশ্যই IK STUDY force একাডেমিতে একবার রেখে দেখিয়ে যেতে হবে পড়াশোনা কেমন হয়। এখানে এসো, খুবই অল্প পরিমাণ টাকা লাগবে, বর্তমানে মাত্র 17,000 টাকা লাগবে, যেটা আমাদের 21,000 টাকা লাগে, বর্তমানে অফার চলছে এখন 17,000 টাকা লাগবে। দেরি না করে আজকে তুমি কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং এখান থেকে যাও। তবে যারা আর্মি নেভিতে যারা পড়াশোনা করছো তাদের জন্য একটা স্পেশাল অফার আছে, মাত্র 10,000 টাকা লাগবে। ইয়েস, আর্মি এবং নেভিদের জন্য যারা পড়াশোনা করছো তাদের জন্য 10,000 টাকা লাগবে। এবং অনেকেই হয়তো মেয়েদের কোচিং সেন্টার খুঁজছো, তাহলে আমাদের এখানে চলে আসতে পারো। মেয়েদের জন্য আলাদা হোস্টেল বিল্ডিং তৈরি করা হয়েছে, সেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা আছে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। তো তোমরা যারা নিশ্চিত থাকো, সুপ্রিম কোর্টে খুব তাড়াতাড়ি কিন্তু স্টে অর্ডার পড়তে চলেছে এবং তোমাদের সার্টিফিকেট ভ্যালিড হয়ে যাবে। আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। Thank you for watching my video.